মন থেকে কখনো কোনো কিছু চাইলে সেটা যে কখনোই বৃথা যায় না, সেটার আজকে একটা বাস্তব প্রমাণ তোমাদের সাথে শেয়ার করব। আর তাছাড়াও শেয়ার করব কোথায় এত সুন্দর জায়গায় ঘুরতে গেলাম আর একদিনে এতগুলো ইচ্ছে একসাথে পূরণ করে আসলাম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আজকের ভিডিও তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে হচ্ছে আমার সব কাজিনরা বাসায় এসেছিল, তো আমরা হচ্ছে এমনিতেই একটু ঘুরতে বের হয়েছিলাম। মেনলি হচ্ছে আমরা ব্যাংকে গিয়েছিলাম, আমাদের কিছু কাজ ছিল, তাছাড়াও আরও টুকিটাকি কাজ ছিল। আর তারপর ভেবেছিলাম আমরা এমনিতেই রিক্সা দিয়ে ঘুরবো। তারপর হঠাৎ করে প্ল্যান করলাম যে এই জায়গাটা আসা যাক, কারণ এই জায়গাটা আসার জন্য অনেক দিন ধরেই আমরা হচ্ছে আমি আর আমার কাজিন প্ল্যান করছিলাম যে এখানে আসবো একদিন না একদিন। বাট আজকে যে আসবো সেটার কোনো প্ল্যান ছিল না, বাট লাকিলি হচ্ছে আজকে চলে আসি। এইরকম সাডেন প্ল্যানগুলাই না অনেক বেশি বেস্ট হয়ে থাকে। আজ পর্যন্ত যা যা হুটহাট আমরা প্ল্যান করেছি, ডিসিশন নিয়েছি, সেগুলাই মনে হয় অনেক বেশি বেস্ট হয়েছে। কারণ এই প্ল্যান প্রোগ্রাম করে না কখনোই কোনো কিছু হয় না। যতবারই প্ল্যান করেছি ততবারই হচ্ছে আমরা আনসাকসেসফুল হয়েছি, কারণ কখনোই সাকসেস হই নাই। এনিওয়ে, এখন হচ্ছে রেস্টুরেন্টের ব্যাপারে একটু কথা বলি। রেস্টুরেন্টটা হচ্ছে একদম রাস্তা থেকে অনেকটুকু নিচে, মানে সিঁড়ি দিয়ে নামতে হয়। আর নামার পর তো তোমাদেরকে দেখালামই ভিতরের সাইডটা, আর এটা হচ্ছে বাহিরের সাইড। এমন সুন্দর করে করে মানে দেওয়া আছে। এটা হচ্ছে স্বর্ণলতা, বনলতা, খুব কিউট কিউট নাম দিয়েছে। আমার এই জিনিসটা ভালো লেগেছে। তারুলতা, মানে এটা হচ্ছে পুরাটাই হচ্ছে বাঙালিয়ানা থিমে করেছে, মানে খুবই সুন্দর লাগবে। এখানে শাড়ি পরে গিয়ে ছবি তুললেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু আড়িয়াল খাঁ নদীর সাইড দিয়ে হচ্ছে এটা বয়ে গিয়েছে, আমি যতটুকু জানি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেজন্য হচ্ছে এই জিনিসটা দেখতে আর বসে এখানে খেতে কিংবা মানে আড্ডা দিতে অনেক বেশি বেস্ট প্লেস হবে। আর এখন হচ্ছে তোমাদের জন্য আমি একটু মেনুটাও শো করে দিচ্ছি। আমি জানি তোমরা পরে গেলে এখানে মেনুটা দেখতে পারবা, বাট আমি তোমাদের জন্য একটু আইডিয়া দেওয়ার জন্য তোমাদেরকে আমি মেনুটাও শো করে দিলাম। তারপর হচ্ছে আমরা কিছু খাওয়া অর্ডার করলাম, অর্ডার করে দেন হচ্ছে আমরা কিছু ছবি তুলছি। আমি হচ্ছে আমার অনেকগুলো কাজিনকে নিয়ে এসেছি, সবাই হচ্ছে ক্যামেরাতে আসতে চায় না, তো যারা যারা আসতে চাচ্ছে তাদেরকে হচ্ছে নিয়ে এসেছি। আর এখানে না আসলে তোমাদের মনটা আসলে অনেক বেশি ভালো হয়ে যাবে। আমরা যখন এসেছি তখন হচ্ছে দিনটা একটু অন্ধকার ছিল, কিন্তু আমরা সেখানে গিয়ে বসার পরপরই দিনটা এত বেশি মেঘলা হয়ে যায় আর হচ্ছে অনেক বেশি বাতাস আসছিল, কি যে সুন্দর লাগছিল। মানে চারপাশটা আমি শুধু বারবার দেখছিলাম আর মানে ক্যাপচার করছিলাম, এত বেশি জোস লাগতেছিল আমার কাছে। আমরা হচ্ছে সবাই বসে আড্ডা দিচ্ছি আর আমি হচ্ছে ননস্টপ ছবি তুলছি, ভিডিও করছি। বিশ্বাস করেন সেদিনের ওয়েদারটা অনেক অনেক বেশি জোস ছিল। একটু পরে তোমরা আরেকটু সুন্দর ওয়েদার দেখতে পারবা। আর বাই the time হচ্ছে আমাদের খাবারগুলো চলে আসে। আমাদের কোনো কিছুই খাওয়ার ইচ্ছা ছিল না, বাট আমাদেরকে তো আর এমনি এমনি বসতে দিবে না, সো আমরা কিছু খাওয়া অর্ডার করি। এখানে হচ্ছে আমার কাজিনের বেবির জন্য চাউমিন অর্ডার করে, আর সাথে হচ্ছে আমরা তিনজন তিনটা লাচ্ছি নিয়েছিলাম। বাট সেদিন আমার কোনো কিছুই খাওয়ার মুড ছিল না, সেজন্য আমি কোনো কিছুই খাইনি। সব কিছুই হচ্ছে আমার কাজিনরা ট্রাই করেছিল আর ওদের কাছে বেশ ভালোই লেগেছে। তো তোমরাও ট্রাই করে দেখে আসতে পারো। আর এই যে এই হাঁসগুলো একসাথে পানিতে নেমে যাচ্ছে, এই সিনটা দেখে আমার এত বেশি চোখের শান্তি লাগছিল।
আর তখনই হচ্ছে একটু একটু করে বৃষ্টি নামা শুরু হয়। আর এর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে যায়, মানে এত বৃষ্টি। আসলে এরকম একটা ওয়েদারই আমরা মানে চেয়েছিলাম। আসলে মন থেকে কোনো কিছু চাইলে না সেটা আল্লাহ তাআলা সাথে সাথেই পূরণ করে দেয়। সেদিন আমি একটা বাস্তব প্রমাণ পেয়েছি। আমি এই জায়গাটা আসার জন্য না অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে এই জায়গাটা যাব, যদি কোনোদিন মেঘলা ওয়েদার থাকে, বৃষ্টি থাকে। বাট সেদিন দেখো মানে লাকিলি সব কিছু একসাথে পূরণ হয়ে গিয়েছে। আর কি সুন্দর মানে টিনের চাল থেকে সুন্দর করে পানি পড়ছিল। আমার যদি কখনো অনেক টাকা পয়সা হয়, আমি না একটা টিনের বাড়ি বানাবো, যেখানে হচ্ছে আমি মনের মতো করে সাজাবো। তারপর হচ্ছে বৃষ্টি আসলে বৃষ্টি দেখবো। টিনের চালের যেই শব্দটা, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর থাকে, ভালো লাগে, মানে অনেক অন্যরকম মানে ভালো লাগে। আমরা এই দালান কোঠার শহরে থেকে না এখন ওই জিনিসগুলোকেই মানে উপভোগ করতে পারি না। 3 থেকে 3.5 ঘন্টা সেখানে থাকার পর বৃষ্টিটা যখন একটু স্বাভাবিক হলো, তখন হচ্ছে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। আর আমার কাজিনরা হচ্ছে রিক্সা দিয়ে যাচ্ছিল, বাকি কাজিনরা। আর আমি হচ্ছে আমার ছোট্ট খালাতো ভাইয়ের কাছে আবদার করলাম আমাকে যেন বাইকে করে নিয়ে যায়। আর বাইক রাইড আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, যদিও একটু ভয় লাগে। তো ফার্স্টে হচ্ছে আমার কাজিন আমাকে নিতে চায়নি, বাট পরে হচ্ছে ও আমাকে নিয়ে নিল। সেদিনের ওয়েদারটা আসলে এত বেশি মানে জোস ছিল যা আসলে বলে বোঝানোর মতন না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে অনেক অনেক কম হয়ে যাবে। এত সুন্দর জায়গা, এত সুন্দর ওয়েদার, বৃষ্টিময় দিন, আমার প্রিয় কাজিনরা, সাথে বাইক রাইড, আর কি লাগে জীবনে। আমি না ছোট্ট ছোট্ট জিনিসে অনেক বেশি খুশি হয়ে যাই। এটা অনেকের কাছে অনেক সামান্য হতে পারে, বাট আমার কাছে এটা অনেক বেশি স্পেশাল, অনেক বেশি মেমোরেবল হয়ে থাকবে এই দিনটা, কারণ এত সুন্দর সময় কাটিয়েছি যা আসলে আনএক্সপেক্টেড। আজকে যে সুন্দর রেস্টুরেন্টটায় গিয়েছি সেই রেস্টুরেন্টের লোকেশনটা আমি তোমাদের জন্য কমেন্টে দিয়ে দিব, তো তোমরা একটু কষ্ট করে কমেন্টে চেক করে নিও। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর আমাদের কাজিনদের জন্য অনেক অনেক দোয়া করো যেন আমাদের বন্ডিং সারা জীবন এরকমই থাকে, আর আমরা অনেক অনেক ঘোরাঘুরি করতে পারি, তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আজকের মতো আল্লাহ হাফেজ।